মা বোনদের জন্য একের পর এক যে প্রকল্পের মাধ্যমে বিশেষ করে পিছিয়ে পড়া জনজাতি, তফসিলি জাতি, আদিবাসী এবং এসসি এসটিদের জন্য সরকারের যে লক্ষ্য আছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পের মাধ্যমে পিছিয়ে পড়া মানুষদের জন্য সরকার যেভাবে তারা আপনাদের পাশে আছে, এই বিগত দিনে কেউ ছিল না। এবং এই লক্ষ্মীর ভান্ডার আগে ছিল আপনাদের হাজার টাকা, এখন বারোশো টাকা হয়েছে, আগামীতে আরো বাড়বে। এবং আপনাদের যে কোনো সমস্যায় আমাদের সরকার আছে, কিন্তু বিজেপি চাইছে সুরসুরি দিয়ে ধর্মের নাম করে আমাদের মধ্যে ভেদাভেদ করে তারা ভোট লুট করে আপনাদেরকে মানে কি অত্যাচার, স্টিম রোলার, যে মূল্য বৃদ্ধি, যেভাবে গ্যাসের দাম বৃদ্ধি করেছে, তেলের দাম বৃদ্ধি করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার আসার পরে আপনারাই বলুন, আগে যে খাদ্যের অভাব ছিল, রেশন কার্ডের অভাব ছিল, খাদ্যের জন্য মানুষ হাহাকার করত, এখন রেশনে গেলে আপনার ফ্রিতে রেশন পাচ্ছে। আপনার বাচ্চার দু বছর বয়স হতে পারছে না, আপনি রেশন কার্ড পাচ্ছেন। এটা কিন্তু আগে ছিল না, প্রচুর কষ্ট হতো রেশন কার্ডের জন্য। এই সরকার আসার পরে আপনাদের এই সুযোগটা বড় সুযোগ দিয়েছে যে ফ্রিতে রেশন, আপনারা ফ্রি রেশন পাওয়ার সাথে সাথে এই যে দুয়ারে মানে দুয়ার বাড়িতে এসে পৌঁছে দিচ্ছে। দুয়ারে সরকারের মাধ্যমে যারা চাষি, আপনারা চাষ করেন যারা, তারা যে সরকারের চাষের যে আপনার ওই কৃষক বন্ধুর টাকা পান, প্রত্যেকেই পাচ্ছে টাকাটা। এবং কৃষক বন্ধু থেকে শুরু করে আপনার এই যারা বৃদ্ধ হয়ে গেছে তাদের মানে বৃদ্ধ ভাতা, বিধবা যারা বিধবা হয়েছে তাদের বিধবা ভাতা, এবং এই সরকার চায় আগামীতে আরো আপনাদের জন্য ভালো ভালো সুযোগ নিয়ে আসে। তাই আমরা অন্য কেউ যদি প্রচার করে, মিথ্যা প্রচার করে, আপনাদের বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি দেয়, লোক দেখায়, আমরা সেই সেই।